সবার মন জুগিয়ে চলা এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। সে পরিবার হোক, বন্ধু বান্ধব হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, কিন্তু আপনারা আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আপনারা সবার মন জুগিয়ে চলতে পারেন। তারপরেও সিদ্ধান্তটা তো নিজের মনকেই নিতে হয়, নিজেকেই নিতে হয়। এই জানুয়ারি মাসের ষোলো তারিখে মঙ্গল তুঙ্গে যাচ্ছে আপনাদের চতুর্থ ঘরে, আপনাদের মনের মধ্যে, এবং এমন একটা অবস্থা তৈরি হচ্ছে যে মনটা আসলে একটু অশান্ত, একটু বিরক্ত, বলা যায় পাগল, পাগল মন। এখন পাগল মন নিয়ে সবার মন জুগিয়ে কিভাবে চলবেন? এই অশান্তিটা জীবনের কোথায় যাবে? নাকি এটা জাস্ট একটা ফিলিং, এখান থেকেও লাভ হবে? হাজার হলো আপনি তো ব্যবসায়ী, আপনি তুলা, একটা কিছু গেইন তো বের করতে হবে। তারপরে মঙ্গলটা আসলে কি? এই যে মঙ্গল তুঙ্গে যাচ্ছে, আপনাদের পার্টনার মঙ্গল, আপনাদের হাজব্যান্ড ওয়াইফ মঙ্গল, প্রেমিক প্রেমিকা মঙ্গল, মঙ্গলটা আসলে আপনাদের জন্য কেমন? আপনাদের মঙ্গল ভালো না খারাপ? মাঙ্গলিক দোষটাই বা কি, যে আমরা শুনি, আপনার কি মাঙ্গলিক দোষ আছে কি না? এই সব কিছু নিয়েই আমার আজকের ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. একটু আগেই বললাম যে জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত অলমোস্ট দেড় মাসের জন্য মঙ্গল বা মার্স তুঙ্গে যাচ্ছে, এক্সল্টেড হচ্ছে। তো আপনাদের রাশি এবং লগ্নের জন্য এটা কীরকম ফল দেবে তা তো আমি বলবোই, কিন্তু তার আগে মঙ্গলটা আসলে কি, জ্যোতিষশাস্ত্রে মঙ্গল দিয়ে আমরা কি বুঝি, আপনার নিজের জীবনে মঙ্গল কেমন, আপনার বার্থ চার্টে মঙ্গল ভালো না খারাপ, এটা একটু আপনাদেরকে ব্যাখ্যা করি, তাহলে ওভারঅল এই যে মঙ্গলের তুঙ্গে অবস্থাটা, এটার ম্যাক্সিমাম রেজাল্টস আপনারা পাবেন। মঙ্গল দিয়ে আমরা আসলে কি বুঝি? আমাদের জীবনে এনার্জি, গতি, কারেন্ট, অ্যাক্টিভিটি, অ্যাকশন, এগুলোর কারক হচ্ছে মঙ্গল। কিছু করতে ইচ্ছা করছে না, কোথাও যেতে ভাল লাগছে না, কিছু শুরু করতে ইচ্ছা করছে না, পারছি না শুরু করতে, খারাপ মঙ্গল, আপনার মঙ্গলের সমস্যা আছে। এটা ছাড়াও মঙ্গল আসলে আমাদের জীবনে ল্যান্ড, জমি, প্রপার্টি এগুলোর কারক। আপনি অনেক জমি ইনহেরিট করেছেন, বাবার অনেক ল্যান্ড আছে, প্রপার্টি পেয়েছেন, জন্ম হয়েছে নিজ বাড়িতে, অথবা পাচ্ছেন না, হাতে আসলে এগুলো আসছে না, মঙ্গল, ভালো মঙ্গল, খারাপ মঙ্গল। দেন শরীর, আপনার শরীরের কারক মঙ্গল, আপনি সুস্বাস্থ্যের অধিকারী, গায়ে মাংস আছে, মাসেলস আছে, পরিশ্রম করতে পারেন, খুব সহজে অসুখ বিসুখ হয় না, আপনার মঙ্গল ভালো।
এটা ছাড়াও মঙ্গল থেকে আমরা আরও বেশ কিছু জিনিস বুঝি। ফর এক্সাম্পল, মঙ্গল প্রোটেকশন দেয়। আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারেন, আপনার আশেপাশের মানুষজনকে প্রোটেক্ট করতে পারেন, ফ্যামিলি মেম্বার থেকে প্রোটেক্ট করতে পারেন। যারা আসলে আমাদের প্রোটেকশন সার্ভিসে যায়, আমাদের দেশের পুলিশে যায়, আর্মিতে যায়, নেভিতে যায়, এদের মঙ্গল আসলে খুবই শক্তিশালী। মঙ্গল প্রোটেকশনেরও কারক। এটা ছাড়া মঙ্গল ইন জেনারেল ভাতৃকারক। আমাদের জীবনে আমাদের যেসব ভাই হয়, ভাই বেরাদার, পুরুষ মানুষ যারা আপনার জীবনে আসেন, আপনি পুরুষ হন অথবা আপনি মহিলা হন, আপনার জীবনে অন্যান্য যেসব মেল পিপল আসে তারাই মঙ্গলের কারক। আপনার বার্থ চার্টে মঙ্গল যদি খুব শক্তিশালী হয় তাহলে আসলে সাধারণত দেখা যায় যে আপনার কোনো ভাই নাই, অথবা মঙ্গল যদি দুর্বল হয় তখন আপনার ভাই থাকে না। সে শক্তিশালী হলে আপনার আসলে ভাইয়ের প্রয়োজন নাই, সো ভাই নাই। But the brothers in your life, অন্যান্য পুরুষ মানুষ যারা জীবনে আপনাদেরকে সাহায্য করে, বিপদ আপদে এগিয়ে আসে, তারাও মঙ্গল। আরেকটা ব্যাপার আছে মঙ্গলের, সেটা হচ্ছে প্রবলেম সলভিং। এটা মঙ্গলের একটা অ্যানালিটিক্যাল সাইড, যেটা নিয়ে খুব বেশি কথা হয় না। জীবনে যখনই কোনো সমস্যা হয় সেটা সলভও মঙ্গল করে। ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, this is eventually problem solving, সমস্যার সমাধান হচ্ছে, এটাও মঙ্গলের কাজ। মঙ্গলের পেশা বলতে আমরা প্রথমত ফিজিক্যাল পেশাগুলো, অ্যাথলেটিক্স, স্পোর্টস, এগুলোতে মঙ্গল মঙ্গলের উপস্থিতি লাগবেই। আপনি যদি ভালো করতে চান আপনার চার্টে মঙ্গল শক্তিশালী হতে হবে। যদি আপনি ল্যান্ড এবং প্রপার্টি নিয়ে কাজ করতে চান, কনস্ট্রাকশন নিয়ে কাজ করতে চান, কনস্ট্রাকশনের জন্য শনিও দেখতে হবে, কিন্তু মঙ্গল শক্তিশালী হতে হবেই হবে, নাহলে আসলে এই লাইনে খুব ভালো কিছু করতে পারবেন না। দেন একটু আগে যেটা বললাম, পুলিশ ফোর্স, আর্মি, এই ধরনের ফোর্সেস, এগুলোতে যদি মঙ্গল ভালো থাকে খুব ভালো করবেন। ইভেন সরকারি চাকরির জন্য মঙ্গল জরুরি, মঙ্গল থাকলে সরকারি চাকরিতে ভালো হয়। দেন doctor, engineer, doctor, engineer, architects, এই টাইপের প্রফেশন, ইভেন রিসার্চে মঙ্গল খুব ভালো করে, ওই যে প্রবলেম সলভিং। তো একটা বিশাল ব্যাপ্তি মঙ্গলের, তাই না? এখন মঙ্গলের রং হচ্ছে লাল, আপনারা জানেন বোধহয় সবাই। এরপরে মঙ্গলকে আমরা নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বে মঙ্গলের সংখ্যা হচ্ছে নাম্বার নাইন বা নয়। এবং দিন, আমাদের যে দিনটা মঙ্গলকে ডিনোট করা, ভেরি ইজি, মঙ্গলবার। মঙ্গলবার হচ্ছে মঙ্গলের দিন। এবং মঙ্গলের শারীরিক যে, কারণ মঙ্গলের সাথে না সুস্থতা এবং শরীর ওতপ্রোতভাবে জড়িত। সো আমি একটু বলি যে আমাদের শরীরের কোন অংশগুলো মঙ্গলের সাথে রিলেটেড। মাসেলস, দেন আপনার রক্ত, ব্লাড সেলস, দেন হাড়ের মধ্যে যে ম্যারোটা থাকে, আমাদের মজ্জা, অস্থি মজ্জা, এটাও মঙ্গল। তারপরে আমাদের গ্ল্যান্ডসগুলো মঙ্গল। এই যে কারোর কারোর শরীর থেকে যে একটু বাজে গন্ধ আসে, খারাপ মঙ্গল। আপনার রক্তের সমস্যা, রক্ত শূন্যতা হচ্ছে, খারাপ মঙ্গল। আপনি গায়ে মাসেল ডেভেলপ হচ্ছেন অথবা বেশি মাসেল হয়ে যাচ্ছে যেটা কন্ট্রোল করতে পারছে না, এগেইন খারাপ মঙ্গল। তো মঙ্গলের অসুখ বিসুখগুলোও না মানে একটা তো এগুলো যেটা বললাম, সেটা ছাড়াও জাস্ট নর্মাল যে জ্বর হচ্ছে, ইনফ্লেমেশন হচ্ছে শরীরে, এটাও মঙ্গলের সমস্যা। যে আপনি না যে রোগ প্রতিরোধ, মঙ্গল হচ্ছে ফাইটিং পাওয়ার, আমাদের কমব্যাটিভ পাওয়ার। সো জাস্ট একটা ব্যাকটেরিয়া আপনি ফেস করছেন, কিন্তু সেটা আপনি ফাইট ব্যাক করতে পারছেন না, দুর্বল মঙ্গল। আসলে এটা ছাড়াও জীবনে অ্যাক্সিডেন্ট প্রোন হওয়া, ভায়োলেন্সের শিকার হওয়া, অ্যাক্সিডেন্টাল ডেথ, এগুলো দুর্বল মঙ্গল। অন্যান্য গ্রহগুলো যদি দুর্বল হয় তাহলে তো এক জিনিস, কিন্তু মঙ্গল আসলে এটা লাইফ অ্যান্ড ডেথের গ্রহ। আসলে আমি বহু চার্ট দেখেছি যে দুর্বল মঙ্গল, অথবা ওয়াইফের চার্টে দুর্বল মঙ্গল, ভাইয়ের চার্টে দুর্বল মঙ্গল, অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে অথবা অ্যাসাসিনেশন হয়েছে। সো মঙ্গলের সাথে স্বাস্থ্য এবং শরীর ওতপ্রোতভাবে জড়িত। মঙ্গলের রত্ন হচ্ছে রক্তপ্রবাল বা রেড কোরাল। এখন এটা আমি অলওয়েজ বলি, এটা শুনে সাথে সাথে এতক্ষণ শুনে আপনার মনে হচ্ছে আপনার মঙ্গল দুর্বল, সো দৌড় দিয়ে যে একটা রক্তপ্রবাল পড়ে ফেলে না। রত্ন পড়া is very sensitive, অনেক কিছু বুঝে রত্ন পড়তে হয়। সো যদি পড়তে হয় জ্যোতিষের পরামর্শ করতে হবে, ভালো জ্যোতিষের পরামর্শ করতে হবে, যার ব্যবসাটা আসলে রত্ন বিক্রি করে না, সেরকম জ্যোতিষের সাথে আপনাকে পরামর্শ করতে হবে। জ্যোতিষশাস্ত্রে দুইটা ঘর, যে বারোটা ঘর আছে তার মধ্যে থার্ড হাউস এবং সিক্সথ হাউস, এটার কারক মঙ্গলকে ধরা হয়। তার মানে আপনার কমিউনিকেশন, কারেজ, আপনার ভাই বোন, এগুলোর কারক মঙ্গল। এই যে আশেপাশে আপনি বেড়াতে যান, ঘুরতে যান, একটু বিকালবেলা হাওয়া খেতে যান, এগুলোর কারক মঙ্গল। মঙ্গল যদি শক্তিশালী হয় এই কাজগুলো করতে আপনার ভালো লাগবে, এখান থেকে আপনার অ্যাডভান্টেজ হবে, লাভ হবে। এবং ষষ্ঠ ঘর আমাদের রোগ, ঋণ, রিপু, যেগুলো আমাদের শত্রু, শত্রুদের ফাইট করার কারক মঙ্গল। আপনি যদি ঋণের জালে জর্জরিত হয়ে থাকেন অথবা ক্রোধকে কন্ট্রোল করতে পারছেন, অনেক বেশি রেগে যাচ্ছেন, অথবা আপনি কামে আক্রান্ত, কামের কারণে জীবনে অনেক সমস্যায় পড়ছেন, মঙ্গল দুর্বল। এবং মঙ্গল যে কোনো ধরনের কোর্ট কেস জিতে আসবেন, একটা চাকরি পাবেন, ষষ্ঠ ঘরের কারক, ষষ্ঠ ঘর চাকরি, একটা চাকরি পেয়ে যাবেন, কম্পিটিশনে জিতবেন, সব কিছুই মঙ্গল। মঙ্গলের দুটি রাশি আছে, একটা হচ্ছে অ্যারিস বা মেষ রাশি এবং আরেকটা হচ্ছে বৃশ্চিক বা স্করপিও। দুইটা মঙ্গলের দুইটা সাইড, একটা হচ্ছে মঙ্গলের একদম ফ্রন্ট ফুটে এগিয়ে এসে কোনো কিছু শুরু করা, ঝাঁপ দিয়ে পড়ে, that is মেষ। আর আরেকটা হচ্ছে যে অ্যানালিটিক্যাল প্রবলেম সলভিং মঙ্গল, সেটা হচ্ছে স্করপিও বা বৃশ্চিক। মঙ্গল তুঙ্গে যায় মকর রাশিতে, এই যে এখন মকর রাশিতে তুঙ্গে যাচ্ছে, আঠাশ ডিগ্রি মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে মঙ্গল তুঙ্গে যায়। আর মঙ্গল নিচ বা ডেবিলিটেটেড হয় হচ্ছে কর্কট রাশিতে, আঠাশ ডিগ্রি কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে মঙ্গল ডেবিলিটেটেড বা নিচ হয়। এখন আপনার নিজের মঙ্গল যদি কর্কট রাশিতে থাকে, মন খারাপ করেন না, কারণ ওই অশ্লেষার মঙ্গলটা এবং ইভেন পুষ্য নক্ষত্রের মঙ্গলটা প্রবলেমেটিক। যদি প্রথম দিকে পুনর্বাসুতে থাকে না, এত ঝামেলার নাই মঙ্গলটা। দেন মঙ্গলের শত্রু এবং বন্ধু। মঙ্গলের মানে অ্যাস্ট্রোলজিতে বেস্ট ফ্রেন্ডস হলো আপনার বৃহস্পতি এবং চন্দ্র। চন্দ্র এবং বৃহস্পতি মঙ্গলের বেস্ট ফ্রেন্ডস। সূর্য মঙ্গলের বন্ধু, সূর্যের সাথে মঙ্গলের রিলেশনশিপ ভালো, কিন্তু চার্টে সূর্য মঙ্গল একসাথে থাকলে এটা অন্য কিছু সমস্যা দেয়, কিছু গেইনসও দেয় আবার কিছু প্রবলেমও দেয়। কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি এবং মঙ্গল চন্দ্র এটার একসাথে যদি থাকে অথবা একজন একজনকে দেখে, বিউটিফুল বিউটিফুল প্লেসমেন্ট। চন্দ্র মঙ্গল তো আমার আমার favourite conjunction, Shashi Mangal it's it's the best conjunction.
মঙ্গলের শত্রু হচ্ছে বুধ এবং শনি, Saturn and Mercury, they are biggest enemies of Mars. এরা চার্টে একসাথে থাকলে একটা ঝামেলা হয় এবং শনি মঙ্গল আসলে এগেইন একটু ভায়োলেন্সের দিকে নেয়, আপনার সাথে হবে অথবা আপনি করা শুরু করবেন। আর শুক্রের সাথে মঙ্গল, ভিনাসের সাথে মঙ্গলের relation is a odd one. এখন নারী এবং পুরুষ মানে রিলেশনশিপ তো মানে এই মানে বুঝতেই পারছেন, কিন্তু আপনার চার্টে যদি মঙ্গল এবং শুক্র, মার্স এবং ভিনাস একসাথে থাকে, এটা আপনাকে একটা আবেদন দেয়, একটা অন্য ধরনের আবেদন। আপনাকে তখন আর কেউ ইগনোর করতে পারবে না, সবাই আপনার পিছন পিছন দৌড়াবে, গ্রেট অ্যাপিল। কিন্তু এখান থেকে কিছু সমস্যাও হতে পারে। এবং আরেকটা আজব রিলেশন আছে, সেটা হচ্ছে রাহু এবং কেতু। এখন অনেকে দুইটার সাথে খারাপ বলে যে রাহুর সাথে যদি মঙ্গল থাকে খারাপ, কেতুর সাথেও খারাপ। রাহুর সাথে মঙ্গল is problematic, এটা প্রবলেমেটিক প্রবলেমেটিক প্রবলেমেটিক, যে কোনোভাবে এটা প্রবলেমেটিক। সো এটাকে আমি ডিফেন্ড করবো না। বাট মঙ্গল কেতু না, এটা না একটা সমস্যা তো দিবে, it will give you some problem, কিন্তু ইভেনচুয়ালি আপনার কনজাংশনটার নেচারটা বুঝতে হবে, এটা কোথায় আছে, কোন ঘরে আছে, অন্য কেউ দেখছে কি না, মঙ্গল কোন ঘরের লর্ড, সব কিছু মিলিয়ে এটা না ভালো রেজাল্টও দিতে পারে, খুবই ভালো রেজাল্ট দিতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের মঙ্গল কেতু ছিল, so like so what, so ওনার কি জীবন শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওনার অল্প বয়সে মা মারা গেছে, চতুর্থ ঘরে মঙ্গল কেতু, বাট উনি চিন্তা করেন উনি উনি চতুর্থ ঘরে মঙ্গল কেতু, he went back to his ancestors property and উনি শান্তিনিকেতন তৈরি করেছেন উনি, এবং লাল মাটির দেশে মঙ্গল is red, so এটা আবার একটা জিনিসও দিতে পারে। মঙ্গল একটা ইন্টারেস্টিং গ্রহ, এটা পুরুষ এবং মহিলাদের জন্য আসলে অন্যভাবে দেখা হয়। ধরেন আপনি পুরুষ, তো আপনার চার্টে মঙ্গল যদি খুব শক্তিশালী হয়, ফিজিক্যালি স্ট্রং হবেন, সব কিছু ঠিক আছে, আপনার ভাইরালিটি থাকবে, আপনার বাবা হতে খুব ইজি হবে, আপনার অনেক ফ্রেন্ডস থাকবে, ছেলেরা আপনাকে হেল্প করবে, এবং আপনি মেয়েদের প্রতি আপনার একটা সম্মান থাকবে। আপনি যদি শক্তিশালী মঙ্গল হন, আপনার মেয়েদের সাথে কথা বলতে সমস্যা হবে না। অনেকে আছে না যে মেয়েদের সাথে কথা বলতে পারছি না, ভিনাসের সাথে না, আপনি পারবেন। দুর্বল মঙ্গল হলে প্রথম যেটা হয় সেটা হচ্ছে পিতৃত্বে একটু প্রবলেম হতে পারে, একটু সমস্যা হতে পারে, ভাইরালিটি বাড়াতে হতে পারে। এটা ছাড়া আপনার শরীর স্বাস্থ্য সব কিছু মিলিয়ে, দেন টেম্পার, দুর্বল মঙ্গল একটা ছেলেকে একটা বাজে টেম্পার দেয়, এবং একটা নারীদের প্রতি ইনসেন্সিটিভ হওয়া, অথবা কোনো কোনো ক্ষেত্রে যদি শনির কুদৃষ্টি থাকে, রাহুর সাথে থাকে, কেতুর সাথে থাকে, একটু অ্যাবিউজিভ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি হতে পারে। আর নারীদের ক্ষেত্রে মঙ্গল is very interesting. আপনার চার্টে মানে এটা এটা আসলে সব দিক দিয়ে এখানে কিছু কমপ্লিকেশনস আছে। ধরেন আপনার চার্টে মঙ্গল খুব শক্তিশালী, সেটাও খুব একটা ভালো না।
আমরা একটা অনেক কথা বলি যে মাংলিক, এখন মাংলিক কিন্তু আমরা পুরুষদের জন্য দেখতে পারি যে মাংলিক মাংলিক, কিন্তু নারীদের জন্য বেশি কেন বলা হয়? যদি আপনার বার্থ চার্টে সপ্তম ঘরে, চতুর্থ ঘরে, প্রথম ঘরে এবং বারোতম ঘরে, আমি আবার বলছি সপ্তম, চতুর্থ, প্রথম এবং বারো, এই চারটা ঘরে যদি মঙ্গল থাকে তাহলে আসলে মাংলিক বলা হয়। পুরুষও কিন্তু মাংলিক, কিন্তু পুরুষদেরকে অতটা মাংলিক বলা হয় না। এই জন্যে আপনি যদি মাংলিক হন না, তাহলে আমরা স্পেশালি ফিমেলদের জন্য বলি যে আপনার মেল হরমোন টেস্টোস্টেরন একটু বেশি, হয়তো এত বেশি হয়ে যায়নি বাট একটু বেশি। সো আপনার আসলে ওই মেল সাপোর্টটা অথবা ওই পুরুষ মানুষের হয়তো প্রয়োজন নাই। তো যেহেতু প্রয়োজন নাই, সো আপনি রিলেশনশিপে একটা কনফ্লিক্টে জড়িয়ে পড়েন, you know what I mean. কিন্তু মেয়েদের চার্টে একটা ভালো মঙ্গল খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার মঙ্গল যদি খারাপ হয়, ধরেন অ্যাবিউজের শিকার, পুরুষদের কাছ থেকে হটকারিতার শিকার, চিটিংয়ের শিকার, এটাও খারাপ মঙ্গলের ফল। আর যদি মঙ্গল ভালো হয় তাহলে তো ভেরি গুড, বাট একটা মেয়ের চার্টে মঙ্গল I would say always is a problematic planet. এটা যদি শ্রেষ্ঠ মঙ্গলও হয় তাও আপনি সমস্যায় পড়বেন। হয়তো আপনার মঙ্গল এতই শক্তিশালী, আপনার আরেকটা মঙ্গলের কোনো প্রয়োজনই নাই। এখন অ্যাস্ট্রোলজিতে মেয়েদের জন্য আমরা হাজব্যান্ড হিসেবে ক্লাসিক্যাল অ্যাস্ট্রোলজিতে আসলে বৃহস্পতিকে দেখতাম, কিন্তু মডার্ন টাইমসে মঙ্গলকেও দেখা হয়, স্পেশালি নারী অ্যাস্ট্রোলজিতে তো মঙ্গলকেই দেখে। তো এই জন্যে আপনার মঙ্গল তুঙ্গে, ধরেন আপনার জন্ম হয়েছে তুঙ্গে মঙ্গল, তাহলে আপনার মঙ্গলের প্রয়োজনই নাই, তো হয়তো বিয়ে হচ্ছে না। So for a female Mars is a problematic planet in any case. এখন এত কিছু তো বললাম, এখন সব কিছু শেষে আপনার মঙ্গলটা কেমন, এটা কি ভালো না খারাপ, মঙ্গল নিয়ে এত যে কথা বললাম তার কোন কোন জিনিসটি আপনি সমস্যায় আছেন, কিভাবে রেমেডি করতে হবে, কি উপায় করতে হবে, সব কিছু নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, আমার সাথে কথা বলতে চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এখন আর কথা না বাড়িয়ে এই যে মঙ্গল তুঙ্গে হচ্ছে, আপনার রাশি এবং আপনার লগ্নের জন্য কেমন ফল দেবে সেটা বলতে যাচ্ছি। এখন লাইক করেন এবং সাবস্ক্রাইব করেন। লিব্রা পিপল, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের মধ্যে সবচেয়ে রূপবান, সবচেয়ে রূপবতী, সবচেয়ে ক্লাসি, সবচেয়ে charming and my favourite Libra people. আপনারা না মানে you guys are one of a kind, এরকম আর কেউ নাই, আর কোনো রাশি নাই, কোনো লগ্ন নাই। আপনারা জানেন কিভাবে কি করতে হয়, হ্যাঁ সবাইকে সাথে নিয়ে চলতে পারে, কিন্তু তারপরেও আপনারা জানেন কিভাবে এখান থেকে একটা ওভারঅল ভালো পিকচার বের করে আনতে হয় অন্য সবার জন্য, নিজের জন্য। এই জন্যই তুলা রাশি এবং তুলা লগ্নের আপনারা বিজনেসে খুব ভালো করেন, ব্যবসাতে সবার লাভ হতে হয়, শুধুমাত্র নিজের লাভ হলে চলে না, এটা আপনারা মেনটেন করতে পারেন। আপনারা প্রচণ্ড ঠান্ডা মাথার মানুষ, আপনাদের মন অলওয়েজ is very strong. এবং মকর রাশি, চতুর্থ ঘর আপনাদের মকর রাশি হচ্ছে খুব একটা স্ট্রং, একটা স্ট্রেংথওয়ালা জায়গা। আপনারা বাইরে যত নরমই হন না কেন, লোকজন আপনাদেরকে যতই হার্ট করুক, আপনাদেরকে প্রেশারাইজ করুক, বাসায় যখন আপনি ফেরত আসেন না, আপনি এটা ঠান্ডা পরিশীলিতভাবে এটাকে ঝেড়ে ফেলতে পারেন, সামহাও একটা কোর স্ট্রেংথ খুঁজে বের করতে পারেন। এটাই আপনাদের অনেক বড় একটা সাহসের এবং শক্তির জায়গা। এখন এই যে জানুয়ারি মাসের ষোলো তারিখে মঙ্গল তুঙ্গে যাচ্ছে, মঙ্গল যে আপনাদের জন্য নেগেটিভ গ্রহ তা না, মঙ্গল আপনাদের সপ্তম ঘরের লর্ড, আপনাদের হাজব্যান্ড, ওয়াইফ, পার্টনার, আর ব্যবসা করেন এদের সাথে আপনারা। সপ্তম ঘর যে শুধু রিলেশনশিপ তা না, বিজনেসও সপ্তম ঘর, এখানে আপনারা খুব ভালো করেন। এরপরে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরের লর্ড, এই যে টাকা পয়সা আসে, আপনাদের সৌভাগ্যবান আপনারা, এই যে টাকা আসে ঘরে, সেটাও মঙ্গল। So it's not a bad planet for you. কিন্তু মঙ্গল যখন চতুর্থ ঘরে তুঙ্গে যায়, মঙ্গলের জন্য না বেশ জায়গাগুলো তুঙ্গে যাওয়ার জন্য, সেটা ধরেন তৃতীয় ঘর, তারপরে আপনার ষষ্ঠ ঘর, তারপরে আপনার এগারোতম ঘর, দশম ঘর, মানে একদম দফা রফা করে দেবে। মঙ্গলকে একটু আগে আমি বলছিলাম, মঙ্গল হলো অ্যাকশন, অ্যাগ্রেসিভ এনার্জি, শেষ করে দিবে। বাট ফোর্থ হাউস বা চতুর্থ ঘর হচ্ছে খুব একটা সেন্সিটিভ জায়গা, সুপ্ত জায়গা, আমাদের মন, কমফর্ট জোন, সুখস্থান, আমাদের মা, যেখানে আমরা শান্তি পাই, শান্তির ঘুম। ওইখানে মঙ্গলের মতো এরকম একটা অশুভ বা ম্যালেফিক গ্রহ যেটা দরকার আছে জীবনে শত্রু মোকাবেলা করতে, অ্যাকশনে, বাট চতুর্থ ঘরে মঙ্গল, এটা একটু ডিফিকাল্ট। সেকেন্ডারিলি মঙ্গল যদি একা তুঙ্গে যেত না, একদিক দিয়ে খারাপ হতো না, ধরেন প্রপার্টির জন্য ভালো, ল্যান্ড ডিল করার জন্য ভালো, ব্যবসা বাণিজ্যের জন্য ভালো, রিয়েল এস্টেটের জন্য ভালো, এগুলো হতে পারতো। কিন্তু এখন যেটা হচ্ছে, মঙ্গলের সাথে সাথে আপনার এখানে সূর্য উপস্থিত। সূর্য আপনাদের জন্য অতটা ভালো গ্রহ না, বলা যে শত্রু গ্রহ বলতে পারেন। আপনাদের এগারোতম ঘরের লর্ড হচ্ছে সূর্য, এগারোতম ঘরের লর্ড অলওয়েজ একটা নেগেটিভ প্ল্যানেট। সেকেন্ডারিলি এখানে বুধ ইনভলভড, বুধ আপনাদের জন্য ভালো গ্রহ, কিন্তু যেহেতু মঙ্গল তুঙ্গে, চতুর্থ ঘরে এখন মঙ্গল সৃষ্টিকর্তা মঙ্গলকে ক্ষমতা দেয় যে take charge of that house, so বুধও ওখানে একটু ঠান্ডাই আছে। প্লাস আপনি নিজে এখানে উপস্থিত, আপনার মূল গ্রহ শুক্র, সেও এখানে আছে। সো সব কিছু মিলিয়ে একটা একটা জটিল কমপ্লেক্স ম্যালিফিক এনার্জি তৈরি হচ্ছে। চতুর্থ ঘরে কোন গ্রহগুলো ভালো কাজ করে? আপনাদের মূল গ্রহ শুক্র বা ভিনাস চতুর্থ ঘরে খুব ভালো কাজ করে, ডিরেকশনাল স্ট্রেংথ পায়, দিকবালা পায়। তারপরে চন্দ্র খুব ভালো কাজ করে। সো চিন্তা করেন কারা, মানে সফটার প্ল্যানেটগুলো। তো এরকম এরকম ম্যালেফিক গ্রহ দেন এরকম একটা কমপ্লেক্স এনার্জি, এটা আসলে মনের মধ্যে না একটা ইনডিসিশন তৈরি করে। কী কী ধরনের ইনডিসিশন ফেস করতে পারেন? ধরেন আপনার একটা কোনো বাসা চেঞ্জ করতে যাচ্ছেন, অথবা একটা প্রপার্টি কিনতে যাচ্ছেন, অথবা কোথাও কিছু একটা কিনতে যাচ্ছেন। তো এখন মঙ্গল তুঙ্গে, তো আপনার পার্টনার তুঙ্গে, আপনার হাজব্যান্ড তুঙ্গে, ওয়াইফ তুঙ্গে, সে বলছে এটা কিনবো। এখন আপনি মানে ঠিক ফাইটও করতে পারবেন না। আপনি বলবেন আচ্ছা, হয়তো আপনার মনে হচ্ছে, কারণ আপনি তো তুলা, আপনার চেয়ে ভালো কে বুঝে বলেন, এইসব জিনিসপত্র তো you are the master, but আপনি এখন আচ্ছা চলো কিনি।
কিন্তু আপনি বুঝতেছেন যে এটা ভুল হচ্ছে, সো একটা অশান্তি তৈরি হবে, হয়তো কিনেও ফেলবেন, কিন্তু এরপরে আপনি সারা জীবন, এখন আপনি তো ঠিক ঝগড়া বিবাদ করার লোক না, আর আপনি তো আপনার ওয়াইফকে যে বলবেন আর হাজব্যান্ডকে যে বলবেন না, বাট আপনি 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 কিন্তু আপনি ভাববেন যে ওটা একটা ভুল ছিল, ওখানে একটা সমস্যা হয়ে গেছে। আপনার নিজের কাজকর্মে, আপনি ব্যবসা বাণিজ্যে থাকেন, চাকরিতে থাকেন, যেখানে থাকেন, আপনি আপনার পার্টনার অথবা যাদের সাথে ডে টু ডে লাইফে ডিল করছে তারা অনেক বেশি আপনার সাথে অ্যাগ্রেসিভ আসবে। আপনি এগুলো হ্যান্ডেল করতে পারেন, ডিল করতে পারেন, বাট এখন না, যেহেতু চতুর্থ ঘরে এতগুলো গ্রহ, আপনি একটু পাগল পাগল ফিল করবেন, মানে you don't know how to handle this matter, যেটা সারা জীবন আপনি করেছেন। সো ওখানেও আপনার কিছু মানে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। এখন আমাদের এই বাংলাদেশে একটা খুব ফেমাস গান আছে, একটা ব্যান্ড আছে মাইলস, তাদের একটা গান আছে যে কি যে চাই এ মন, কি খোঁজে সারাক্ষণ আমার পিয়াসী মন। মানে আপনি ইম্প্যাক্টেড হচ্ছেন, বাট আপনি যে আসলে কি করতে চাচ্ছেন, যেটা সবসময় আপনি বলতে পারেন, আপনার ওয়াইফ বলেন, হাজব্যান্ড বলেন, বিজনেস পার্টনার বলেন, এই দুনিয়া যাদের সাথে দেখা হয় তারা যাই বলুক না কেন, আপনি ইভেনচুয়ালি আপনার যেটা দরকার, আপনার যেটা চাই, সেটা আপনি এখান থেকে বের করে আনতে পারেন। কিন্তু এখন এই যে কি যে চায় এ মন, কি খোঁজে সারাক্ষণ, চতুর্থ ঘরে চারটা গ্রহ নিয়ে, তুঙ্গে মঙ্গল নিয়ে, আপনি লাইক নিজেই বুঝতে পারছেন না আসলে আপনি কি চান। দেন অ্যাডিশনালি আরেকটু পাগল পাগল ভাব হওয়ার একটা আরেকটা কারণ আছে, আপনাদের পঞ্চম ঘরে রাহু আছে এবং চতুর্থ ঘরে যখন কোনো ঘটনা ঘটে সেখান থেকে পঞ্চম ঘরকে আলাদা করা যাবে না, কারণ পঞ্চম ঘর হচ্ছে আমাদের চিত্ত, আমাদের ভালো লাগা, যেটা আমাদেরকে আনন্দ দেয়। এখন আপনি বুঝতে পারছেন না, মন পাগল পাগল, কি যে খুঁজছেন বুঝতে পারছেন না, তখন আপনার রাহু যেহেতু পঞ্চম ঘরে, রাহু তো আপনাকে মানে আজব আজব জিনিসে এখন আনন্দ দিবে, একটু ইললিগাল জিনিসে, একটু অফ টপিক জিনিসে আপনাকে আনন্দ দিবে। তো আপনি এখন হয়তো এরকম দিকেও চলে যেতে পারেন, মানে পাগলামিটা না একটা ক্ষতির পর্যায়েও চলে যেতে পারে। ওভারঅল এই সিচুয়েশনে না বড় কিছু না করাই ভালো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি মেন্টাল স্যানিটিটা বজায় রাখা, কারণ আমরা আপনাদেরকে এই জন্যেই জানি। এখন পাগল মন নিয়ে অথবা পিয়াসী মন নিয়ে যাই করতে যাবেন, সেটা চাকরি বলেন, ব্যবসা বলেন, নতুন কিছু শুরু করা বলেন, ওটা ভালো রেজাল্টস আসবে না। এখন পঁয়তাল্লিশ দিনের সময় আপনার এই জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত, এবং আপনাদের জন্য কিন্তু ওভারঅল প্লেসমেন্টসগুলো ভালো। আপনাদের নবম ঘরে বৃহস্পতি আছে, তারপরে কেতু এগারোতম ঘরে, এটা এটা একটু প্রবলেমেটিক মনে হয় in the first place, but এগুলো খারাপ না আপনাদের জন্য। কিন্তু ডিসিশন মেকিংটাই এভরিথিং, আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন, কীভাবে এগুলো ইউটিলাইজ করছেন। এখন পাগল মন নিয়ে এটা কী সিদ্ধান্ত নেবেন বলেন? So it's the best practice right now যে ডিলে করা। এবং সবচেয়ে ভালো হয় কি জানেন, আপনি এখন একটু একান্তে সময় স্পেন্ড করার চেষ্টা করবেন। আপনার জন্য আমার বেস্ট সলিউশন হচ্ছে কি, যদি পারেন এই যে সময়টা কাটছে, আপনি যদি শহরের বাইরে ওর ইভেন দেশের বাইরে অথবা জাস্ট বাসার বাইরে যত কাজ আছে, আপনি যত বেশি বাইরে থাকবেন, কারণ চতুর্থ ঘর আমাদের বাসাও, সো বাসার মধ্যে যখন এতগুলো গ্রহ, এতগুলো প্ল্যানেট, এটাও একটা আসলে একটা পাগল পাগল একটা ফিলিং তৈরি করে। সো ওয়ার্ক আউটসাইড, বাইরে সময় বেশি কাটান, এবং সেখানে না খুব বেশি কাজকর্ম, ডিসিশন এগুলোর মধ্যে না, মানে try to spend time doing you like practice your hobbies. আপনার যেগুলো করতে ভালো লাগে, হয়তো অনেকদিন ধরে চিন্তা করছিলেন যে এটা একটু করবো, এটা একটু শিখবো, কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যাওয়া, কোনো একটা স্কিল ট্রেনিংয়ে ভর্তি হয়ে যাওয়া। হয়তো আপনার ইচ্ছা ছিল কি একটু নাচের কিছুতে ভর্তি হবো, অথবা একটু কম্পিউটার শিখবো, অথবা একটু একটা স্পোর্টসে ভর্তি হয়ে যাবো, অথবা একটু জিম করবো, এই টাইপের কোনো অ্যাক্টিভিটি করা। এগুলো যখন করবেন না, তখন না এই পাগল মনটা আপনার একটা লাইনে চলে আসবে এবং আপনি একটা ক্ল্যারিটি খুঁজে পাবেন। এবং this can be a very good opportunity, কারণ এগুলো হয়তো হচ্ছিল না, আপনি অনেকদিন ধরে চিন্তা করছিলেন, কিন্তু আপনার উপর রেসপন্সিবিলিটি আছে, কাজকর্ম আছে, পারছিলেন না। So now start. যদি এগুলো কিছুই করতে না পারেন, প্রত্যেক দিন সময় করে বাসার বাইরে যাবেন। আপনারা অলওয়েজ বাসার বাইরে যেতে পছন্দ করেন, বাইরে ঘুরতে, বন্ধুদের নিয়ে সময় কাটাতে, you like that, but এটা ওরকম না, আপনি একা বের হবেন, হয়তো বাইরে যেয়ে একটু সময় কাটালেন, হয়তো পার্কে যেয়ে বসলেন, অথবা আপনি একটু দৌড়ালেন, এক্সারসাইজ করলেন, সাঁতার কাটেন, do something. সাঁতার কাটা can be very good exercise. Fourth house হচ্ছে ওয়াটার এলিমেন্ট, সো এখানে আপনি যদি পানিতে টাইম কাটান না, মন ঠিক হবে, পাগল মনকে একটু নর্মালাইজ করতে পারবেন, সময় কেটে যাবে। এবং আসলে ফেব্রুয়ারি মাসে সূর্যগ্রহণ হবে, সো এই এই জিনিসগুলো না আস্তে আস্তে ভালোর দিকে যাবে, আপনাদের বছরটা না আস্তে আস্তে খুলছে, এবং কয়দিন পরে আপনাদের মূল গ্রহ শুক্র, সে তুঙ্গে যাবে, সে এক্সল্টেড হবে। তখন এখন যে মঙ্গল তুঙ্গে হয়ে আপনার আপনাকে পাগল করছে, আপনি তখন অন্য সবাইকে পাগল বানায় দিবেন। তো this is a time for to be in defensive role. এখন আপনাকে নিজেকে প্রোটেক্ট করতে পারতে হবে। এবং আপনারা আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা, আমাদের সৌভাগ্যবান সৌভাগ্যবতী ভাই বোনেরা, নিজেদেরকে তো প্রোটেক্ট আপনারা করতে পারেন। So I am not really worried for you guys, just কি করা উচিত সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আপনারাও জানেন, যদি এখন আমার সাথে আরও কথা বলতে চান, ওভারঅল দু হাজার ছাব্বিশ নিয়ে কথা বলতে চান, পাগল মন নিয়ে কথা বলতে চান, এবং এই পঁয়তাল্লিশ দিনে আর কি কি খারাপই আসতে পারে সেটা আপনার চার্ট নিয়ে অ্যানালাইসিস করতে চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।